আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, চলুন একটু শান করা যায়। আমার বন্ধু দয়াময়, আমার দয়াল দয়াময়, আমার মানিক শাহ দয়াময়, আমার ভান্ডারি দয়াময়, তোমার কথা মনে পড়লে ঘরে থাকা দায়, তোমার কথা মনে পড়লে ঘরে থাকা দায়। দয়া ও মুর্শিদ, কতদিন দেখি না দুই নয়ন ভরে, কতদিন দেখি না দুই নয়ন ভরে। কোন ভক্তের অন্তরে লুকাইয়াছ রে, কোন আশিকের অন্তরে লুকাইয়াছ রে। আমার বন্ধু দয়াময়, আমার মুর্শিদ দয়াময়, আমার মানিক শাহ দয়াময়, আমার ভান্ডারি দয়াময়, কোন বা দেশে লুকাইয়াছ ভক্তের চোখের আড়াল করে, কোন বা দেশে লুকাইয়াছ ভক্তের চোখের আড়াল করে। তোমার কথা মনে পড়লে দয়াল, মন ঘরে রাখা দায়। তোমার কথা মনে পড়লে দয়াল, মন ঘরে রাখা দায়। আমার মুর্শিদ দয়াময়, আমার দয়াল দয়াময়, আমার ভান্ডারি দয়াময়, তোমার কথা মনে পড়লে মন ধরে রাখা দায়। বন্ধুরা, আমার চেষ্টা করলাম, আশিক রসুল আশিক হলে আমরা মুর্শিদ ধরা প্রেমিক মানুষ, মুর্শিদের ধ্যানে খেয়ালে আমরা সবসময় থাকি। মুর্শিদ ছাড়া আমাদের ভালো লাগে না। হয়তো অনেকদিন যাবৎ দয়ালের সাথে দেখা সাক্ষাৎ নেই, একটু শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইশক ভালোবাসা মহব্বত ছাড়া জগতে কিছুই নেই, কিছুই নেই, কিছুই পাবেন না। মালিক ইশক মহব্বতের মধ্যে রাজি খুশি থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।